আসসালামু আলাইকুম সবাইকে। তো চলেন আজকে আমার বুড়ো বয়সে ইতালিয়ান স্কুলের আর কি একটা ক্লাস পার্টির ভিডিও শেয়ার করি আর একটু গল্প করি আর কি। তো এই ক্লাস পার্টির আয়োজনটা করছিলাম আমরা ক্লাসের সবাই মিলে হঠাৎ করে আর কি একদিনের ভিতরে গ্রুপে কথা বলে সবাই আর কি ক্লাস পার্টিটার আয়োজন করছি। তো গ্রুপে আমরা কথা বলে নিছিলাম যে কে কি নিয়ে আসবে আর কি পার্টিতে। তো আমার ভাগে পড়ছিল কিছু আর কি মানে মিষ্টি জাতীয় খাবার, কেক, বিস্কিট এইগুলা আর পানি। তো আমি এটা নিয়ে আসছি। আর আমার অনেক ফ্রেন্ডরা ছিল, সবাই আর কি এক একজন এক একটা নিয়ে আসছে। তো আমার একটা মোরক্কি বান্ধবী আছে, তার মানে সবাই তার কাছে ডিমান্ড করছে যে মোরক্কিয়ানদের আর কি কেক খাবে, বাড়ি বানানো, বাসায় বানানো। তো সে সেটা আর কি বানায় নিয়ে আসছে। আর সবাই এক একটা আর কি খাবার নিয়ে আসছে কিনে, তবে দুইজন নিয়ে আসছে আর কি বাসায় বানায় খাবার নিয়ে আসছে। একজন কেক নিয়ে আসছে, আর একটা হচ্ছে উনি হয়তো বা আলবানিয়ান, উনি আসছিল একটা পুডিং তৈরি করে। আমরা মানুষ ছিলাম হাতে গোনা কয়েকজন, কিন্তু খাবার দাবার এত পরিমাণে আনছে সবাই, মানে সবাই মানে গ্রুপে লেখছে যে একরকম দুরকম করে আনবে, কিন্তু এক একজনে তিন চার রকম করে খাবার আনছে। তো অনেক খাবার। ক্লাস পার্টি নিয়ে সবাই এতটাই এক্সাইটেড ছিল যে ম্যাডাম সকালে আসছে আর কি ক্লাসে, যে প্রথম এক ঘন্টা ক্লাস করাবে, তারপরে আর কি পার্টি শুরু করবে। তো কেউই রাজি হয়নি ক্লাস করার জন্য, সবার একই কথা, কোনো ক্লাস হবে না আজকে। তো ম্যাডামও আর কারোর কথা অমান্য করতে পারলো না, সেও শেষে রাজি হয়ে গেল আমাদের কথাই। তো আমরা কিছু টেবিল একসাথে করে আর কি খাবার টাবারগুলো সব কিছু রেডি করলাম। তার মধ্যে এই যে আমার একটা মুরব্বি একটা ক্লাস ফ্রেন্ড আছে, সবাই খাবার দাবার নিয়ে আসছে, উনি আবার নিয়ে আসছে একটু বিয়ার, বিয়ার বলতে মদ জাতীয় একটা খাবার, ভিনু যেটাকে বলে। তো ওটা আসলে ফলের তৈরি, দেশে তো নেশা করা বা নেশাদ্রব্য ওপেনলি সবাই করে, ওটা কোনো ব্যাপার না। তো সে ম্যাডামের পারমিশন নিয়ে আর কি টেবিলে রাখলো ওটা। তবে সবাই খাবার খাচ্ছে, কিন্তু সে শুধু ওটাই খাচ্ছে। এত খাবার বাদ দিয়ে সকালে খালি পেটে সে ওটাই খাওয়া শুরু করছে। সাথে ওই যে আরও কিছু মেয়েরা ছিল তারাও খাচ্ছে। এদেশে আর কি পানির বদলে বিয়ার টিয়ার খায়, এগুলা কোনো ব্যাপার না। তো এই যে একবারে পাঁচ মিনিটের ভিতরে তার বোতল খালি, বোতল খালি করে তারপরে সে এবার অন্য খাবার দাবার খাওয়া শুরু করছে। খাবার দাবারও খাওয়া হচ্ছে, সেই সাথে এই যে নাচা গানাও চলতেছে, সবাই সবার মতো করে এনজয় করতেছে। বেশ অনেক সুন্দর একটা সকাল ছিল সেদিন, অনেক ভালো লাগছে। টানা তিন ঘন্টা চলছে আমাদের এই ক্লাস পার্টি। তো এই যে আমাদের দুইটা ম্যাডাম কালো ড্রেস পরা আর কি, দুইজন, একজন হচ্ছে অঙ্কের টিচার, একজন হচ্ছে ইংলিশের। অনেক ভালো মানুষ তারা, অনেক ভালো। তো কেমন লাগলো আমাদের ক্লাস পার্টি সবাই একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।